এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব।
গুড মর্নিং বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে Ryaan বাবুর ড্রয়িং কম্পিটিশন আছে, তাই আমরা যাচ্ছি। হাই করে দাও, বলো আজকে আমার আঁকার কম্পিটিশন,
আজকে আঁকার কম্পিটিশন।
তাই আমরা যাচ্ছি এখন। স্টে টিউন, দেখতে থাকো।
গিরিশ পার্কে নেতাজি যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে একটা বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়েছিল। তাতে অবশ্য বয়স ছিল 4 থেকে 12, কিন্তু আমরা ফর্মটা ওর বাবা তুলে এনেছিল আর 3.5 এজেই ও ফর্মটা জমা করে দিল।
কি করতে এসছো? বলো জোরে।
যখন ফর্মটা জমা করে দিয়েছি তখন তোকে কেউ দেখেনি, কিন্তু যখন ওকে নিয়ে যাই তখন সবাই ওর দিকে তাকাচ্ছিল আর হাসছিল যে ও এইটুকু বাচ্চা, ও কি আঁকবে। আর যিনি যাচ্ছিলেন তিনি বারবারই আমাদের জিজ্ঞাসা করছিলেন ও কি আঁকতে পারে। বললাম হ্যাঁ, চক নিয়ে তো আঁকাআঁকি করে, প্লাস কালারও করে। আর ও যখন প্রি নার্সারিতে ওকে ভর্তি করেছিলাম তখনও আঁকা কম্পিটিশানে সেকেন্ড হয়েছিল ওদের স্কুলে। তো এরকম বলতে বলতে তো আঁকা কম্পিটিশান স্টার্ট হয়ে গেল, ওকে নিয়ে চলে গেল অন্যদিকে।
কিন্তু এখানে
আমরা ঘুরে একটু দেখতে গেলাম ওইদিকে যে ও তো একদমই ছোট, এত বড় দাদাদের সামনে আদৌ কাউকে ডিস্টার্ব করবে কিনা সেটাই দেখার লক্ষ্য ছিল। তো ওখানকার কমিটির সবাইকে বললাম ওর বয়সটা তো খুবই অল্প, ও যেন কাউকে ডিস্টার্ব না করে এটা দেখার জন্য আমরা যদি একটু পিছনে গিয়ে দাঁড়াই। তো ওরা অ্যালাউ করলেও, প্লাস ওনারা এটাও বললেন যে ও কিছু করছে না, ও চুপচাপই বসে আঁকছে। তো আমরা দূর থেকে দেখলাম জাস্ট সত্যি অদ্ভুত ব্যাপার, ও কিন্তু কাউকে কখনো ডিস্টার্ব করছিল না, ও নিজের মনে নিজে এঁকে যাচ্ছিল, এঁকে যাচ্ছিল আঁকি বুকি নিজের মতো। অ্যাকচুয়ালি ওখানে বলা হয়েছিল যেমন খুশি আঁকতে এগুলোতে, কিন্তু ও যেমন খুশি আঁকাটা কি সেটা তো ঠিক বুঝতে পারেনি।
উল্টো দিক কর, উল্টো দিক কর, এটা কি আঁকছিস?
অনেকেই খুব সুন্দর সুন্দর আঁকছিল, গণেশ আঁকছিল, অনেক সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর বাচ্চারা এত সুন্দর সুন্দর এঁকেছে। এখানে তো ফার্স্ট সেকেন্ড থার্ডের গ্রুপ ওয়াইজ ছবিও টাঙিয়ে দেওয়া হয়েছিল। তো আমার ছেলেকে দিয়েই প্রথম স্টার্ট করলো।
বাহ, এটা দারুণ এঁকেছিস।
দেখুন আপনারা, দেখুন কি বলছেন স্যার, বিচারপতি আর কি, তিনি কি বলছেন আপনারা শুনুন। যাক, আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর স্যারের কথাটা শুনে সত্যি এত মনটা ভরে গেছে যে কি বলবো, মানে 3.5 এই যে আমি যে ওকে কম্পিটিশানে ভর্তি মানে এনেছি সেটা নিয়েই স্যার ওখানকার সবাই খুব প্রাউড ফিল করছিল। তারপর ওনাদের কথায় আমিও খুব প্রাউড ফিল করেছি।
की जय। ओम शंकर भगवान की जय।
সত্যি কথা বলতে আশীর্বাদ করুন ওকে যেন আমি অনেক বড় করে তুলতে পারি আর যেন এরকম একটা কম্পিটিশানে এসছে এরকম ছবি বানানো হয়।
बोलो साचे दरबार की जय।
আর ওকেও
बोल जय श्री राजा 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 महाकाल महाराज की।
প্রাইজ দিয়ে, মেডেল দিয়ে ওকে যেন পুরস্কৃত করা হয়, এটাই চাই।
দেখতে এসেছি, কিন্তু আমি আর ছেলে যে ঠিক মতন আঁকতে পর্যন্ত পারে না, ঠিক মতন কথা বলতে পারে না, সে এসে এখানে আঁকতে পারেনি, ABCD লিখেছিল। তো তাকে দিয়ে আমি এই প্রাইজ ডিস্ট্রিবিউশনটা উদ্বোধন করতে চাই। বৈভব নারায়ণ গুপ্তা, আমি ওকে মঞ্চে ডাকবো আগে। ওকে দিয়ে আমি এটা শুরু করতে চাই। আপনারা একটু অ্যাপ্রিসিয়েট করুন সবাই, যাতে করে আগামী দিনে খুব ভালোভাবে আঁকতে পারে এই বাচ্চাটা। না, কেন কেন? একে মেডেল দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং একে দিয়ে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা শুরু করলাম আমরা। তারপরে তো সবাই প্রাইজ পাবে, সবার জন্যই আছে, সবারই নাম আসবে। এ এখন অব্দি আঁকতে শেখেনি, তাও সাহস করে অনেকক্ষণ বসেছিল এবং কিছু আঁকতে না পেরে ABCD লিখেছে, নিজের মতন করে রং করেছে। এটাই হলো একটা ব্যাপার, আঁকাটা হলো মনের বিকাশ। যা মনের ভাবনা সেটাকে প্রকাশ করতে হবে আঁকার মাধ্যমে। তাই জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের বাচ্চাদের চেষ্টা করবেন যাতে করে আঁকাটা ওরা করতে পারে, সেই সুযোগ আপনারা করে দেবেন। আপনারা চাইলেই সেটা সম্ভব। এবং মোবাইল ফোন না দিয়ে তাদেরকে কালার পেন্সিল ধরিয়ে দেবেন হাতে, দেখবেন ওরা খুব খুশি থাকবে। বাচ্চাদেরকে কিন্তু এইভাবেই ভালো রাখতে হবে আমাদেরকে।